সন্ধ্যা আমি লুনা বোস লুনাদির হরেক রকম বাতে সকলকে স্বাগত জানাই আজ পাঠ করব খুব সুন্দর একটি কবিতা কাজী নজরুল ইসলামের গানের আড়াল তোমার কণ্ঠে রাখিয়া এসেছি মোর কণ্ঠের গান এইটুকু শুধু রবে পরিচয় আর সব অবসান অন্তরতলে অন্তরতর যে ব্যথা লুকায় রয় গানের আড়ালে পাও নাই তার দিন পরিচয় হয়তো কে বলি গাহিয়াছি গান হয়তো কাহিনী কথা গানের বাণী সে শুধু কি বিলাস মিছে তার আকুলতা হৃদয়ে কখন জাগিল জোয়ার তাহারি প্রতিধ্বনি কণ্ঠের তটে উঠেছে আমার অহরহ রনরনি উপকূলে বসে শুনেছ শেশুর বোঝো নাই তার মানে বেঁধেনি হৃদয়ে শেশুর, দুলেছে দুল হয়ে শুধু কানে হায় ভেবে নাহি পাই যে চাঁদ জাগালো সাগরে জোয়ার সেই চাঁদই শোনে নাই সাগরের সেই ফুলে ফুলে কাঁদা কুলে কুলে নিশিদিন সুরের আড়ালে মূর্ছনা না কাঁদে শোনে নাই তাহা বিন আমার গানের মালার সুবাস ছুলো না হৃদয়ে আসি আমার বুকের বাণী হল শুধু তব কণ্ঠের ফাঁসি বন্ধুগো যেও ভুলে প্রভাতে যেভাবে বাসি সন্ধ্যায় রেখন আসে ফুল তুলে উপবনে তব ফোটে যে গোলাপ প্রভাতেই তুমি জাগি জানি তার কাছে যাও শুধু তার গন্ধ সুষমা লাগি যে কাঁটা লতায় ফুটেছে সে ফুল রক্তে ফাটিয়া পড়ি সারা জনমের ক্রন্দন যার ফুটিয়াছে শাখা ভরি দেখো নাই তারে মিলন মালার ফুল চাহিয়াছ তুমি তুমি খেলিয়াছ বাজাইয়া মোর বেদনার ঝুমঝুমি হলো মোর গান কি হবে লইয়া এইটুকু পরিচয় আমি শুধু তব কণ্ঠের হার হৃদয়ের কেহ নয় জানায়ও আমারে যদি আসে দিন এইটুকু শুধু যাচি কণ্ঠ পাড়ায় হয়েছি তোমার হৃদয়ের কাছাকাছি কবিতা পাঠ এখানে শেষ করলাম ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না তাহলে আমি যা যা ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে এবং আপনারা তা দেখতে পাবেন সবাই ভালো থাকুন সুস্থ থাকুন সাবধানে থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম